আমরা তো কেউ স্বপ্রণোদিতভাবে এখানে আসিনি এবং এ দায়িত্ব খুব উপভোগ্য কোনো দায়িত্ব না। এবং যদি দলীয় মতামত হতো তাহলে, কারণ এই সরকার তো সকল যে গণ অভ্যুত্থানের সপক্ষের সকল শক্তি সমর্থনেই এই সরকার এসেছে এবং এই সরকারের ভিত্তি সেখানে সেখানে কোনো বিতর্ক সৃষ্টি হোক কাউকে নিয়ে, তাহলে তো সেটা সমীচীন হবে না। সেরকম কিছু যদি হতোই তাহলে তো আমরা তো কেউ স্বপ্রণোদিতভাবে এখানে আসিনি এবং এ দায়িত্ব খুব উপভোগ্য কোনো দায়িত্ব না। কাজেই সেরকম হলে তো আমরা যে কেউ পদত্যাগ করতে পারতাম, কিন্তু আমাকে বলা হয়েছে যে আসলে দলীয়ভাবে এমন কোনো কথা আসেনি, বরং তার উল্টোটাই হবে। আমি যখন জানতে চেয়েছি, আমাদের প্রতি পূর্ণ সমর্থন সবারই আছে।
স্যার, আমরা কি বলতে পারি স্যার, Election কবে হবে স্যার? ডিসেম্বর থেকে জুন?
সেই প্রতিবন্ধকতাগুলো আমরা আমরা আলোচনা করেছি এবং আমরা প্রত্যেকে এই এই যে বিভিন্ন জায়গা থেকে কি প্রতিবন্ধকতা হচ্ছে, কার কি প্রতিবন্ধকতা হচ্ছে, বিভিন্ন মন্ত্রণালয়ে সংস্কার কাজে আমরা এগিয়ে নিতে গেলে কি কি প্রতিবন্ধকতা হচ্ছে সেগুলো আমরা দেখছি এবং বড় পরিসরে আগামী নির্বাচন এবং একটা সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য যে ধরনের একটা ক্ষেত্র তৈরি করা দরকার।